আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে সরকারি কিছু ঔষধ যেগুলা কিনতে টাকা লাগে না, প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে পাওয়া যায় একদম ফ্রি টাকায়, এই ধরনের কিছু ঔষধের সাথে আপনাদের পরিচয় করাই দিব। আপনারা যারা হাঁস মুরগি কবুতর কোয়েল পাখি টার্কি মুরগি ইত্যাদি লালন পালন করেন তাদের জন্য আপনারা চাইলে একদম সারা বছর ফ্রিতে আপনারা এই ওষুধগুলা আপনাদের হাঁস মুরগি কবুতর কোয়েল পাখি টার্কি মুরগির জন্য ব্যবহার করতে পারেন, যেমনটা আমি ব্যবহার করে থাকি। তো প্রথমে আপনাদের এই ক্যাপসুলটার সাথে পরিচয় করাই দেই। এটা হলো টেট্রাভেট ক্যাপসুল। তো এটা ঠান্ডার জন্য খুবই ভালো কাজ করে, সরকারি ওষুধ, এগুলো ফার্মেসিতে পাওয়া যায় না, ঠিক আছে। টেট্রাভেট এই ওষুধটা আপনি হাঁস মুরগি কবুতর কোয়েল পাখি টার্কি মুরগি সব কিছুতে এটা ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে একটা ক্যাপসুল আছে, এই ক্যাপসুলটা আপনার কি করতে হইব, এটা একদম মানে গুঁড়া গুঁড়া করে এক লিটার পানিতে এক গ্রাম করে ব্যবহার করতে পারেন। তারপরে আর একটা আছে কোক্সিসাইট প্লাস। কোক্সিসাইট প্লাস এটাও একটা সরকারি ওষুধ, এগুলো ফার্মেসিতে কিনতে পাওয়া যায় না। এই দেখেন কি লেখা আছে, প্রাণী সম্পদ অধিদপ্তরের সম্পত্তি বিক্রির জন্য নয়, ঠিক আছে। এগুলা ফার্মেসিতে আপনারা কিনতে পারবেন না, এগুলা সরকারি ওষুধ, খুবই ভালো মানের ওষুধ, ঠিক আছে। কোক্সিসাইট প্লাস এটা ঠান্ডার জন্য অত্যন্তই কার্যকর একটি ওষুধ। আপনারা যারা আপনারা যারা ডক্সিএ ভেট যারা ব্যবহার করেন ঠান্ডার জন্য বা কুসুমিক প্লাস যাই ব্যবহার করেন না কেন, আমি বলবো সবচাইতে ঠান্ডার জন্য এটা ভালো মানের কাজ করে। আমার দেখায় আমি এটা সবসময় ব্যবহার করি, আমি নিজে এটা প্রমাণিত। তো কোক্সিসাইট প্লাস এই ওষুধটা ব্যবহার বিধি ও মাত্রা দেওয়া আছে। এক গ্রাম পাউডার এক লিটার খাবারের পানির সঙ্গে মিশিয়ে তিন থেকে পাঁচ দিন পর পর খাওয়াতে পারবেন এবং প্রয়োজনে ডরপ দিয়ে মুরগির ঔষধ মিশিয়ে পানিতে খাওয়াতে পারবেন আপনারা, ঠিক আছে। এইটা আরেকটা রোগের জন্য সবচাইতে ভালো কাজ করে, সেটা হলো কি, ওই দেখেন ব্যবহারের ক্ষেত্রে মোরগ মুরগি পাখির রক্ত পায়খানার ক্ষেত্রে যাদের রক্ত আমাশা, যাদের হাঁস মুরগি কবুতর বিভিন্ন যারা পশু পাখি লালন পালন করেন, যাদের হাঁস মুরগি কবুতরের কোয়েল পাখির রক্ত আমাশা, তারা এটা ব্যবহার করতে পারেন। একবার আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। এটা আনতে তো আর কোনো টাকা লাগে না, এটা প্রাণী সম্পদ অধিদপ্তরে উপজেলার পাওয়া যায়। তো এটা ঠান্ডার জন্য, আর যাদের হাঁস মুরগির রক্ত আমাশা, রক্ত পায়খানা, তাদের জন্য চাইলে আপনারা এটা ব্যবহার করতে পারেন, সবচাইতে ভালো মানের একটা ওষুধ। আর একটা আছে এই যে কৃমির ওষুধ, এগুলো ফার্মেসিতে পাইবেন না, কখনোই না, টাকা দিয়ে পাইবেন না। এগুলো হলো সরকারি ঔষধ, প্রাণী সম্পদ অধিদপ্তর ছাড়া পাওয়া যায় না।
এল লেব ভ্যাট কৃমির ওষুধ, আমি এটাই সবসময় ব্যবহার করি। আপনার এই জায়গায় প্রয়োগ মাত্রা দেওয়া আছে মোরগ মুরগির সংখ্যা অনুযায়ী। এইভাবে তো আপনারা বুঝবেন না অনেকে, যারা একদম নতুন আছেন তারা এক লিটার পানিতে এক গ্রাম পাউডার মিশাইয়া আপনারা খাওয়াইতে পারেন, ঠিক আছে। প্রথম দিন খাওয়ানোর এক সপ্তাহ পরে আরেকবার খাওয়াইতে হয় এই ওষুধটা, এক সপ্তাহে মানে দুইটা ডোজ করাইতে হয়। আর ধরেন আজকে আপনারা খাওয়াইলেন এক লিটার এক গ্রাম পাউডার মিশাইয়া, আজকে থেকে সাত দিন পর আরেকটা ডোজ দিয়ে দিবেন। আল্লাহ রহমত আপনাদের হাঁস মুরগি কবুতর কোয়েল পাখি টার্কি মুরগির কৃমি একদম নাট থেকে মরে যাইব। এটা কৃমির ওষুধ, এগুলো আমি আনছি কিন্তু একদম ফ্রি, কোনো টাকা লাগে না এগুলো আনতে, ঠিক আছে। অনেকেই জানে না, আর এইগুলা ফার্মেসিতেও পাওয়া যায় না। এটা কৃমি রোগের একটা মহা ওষুধ। এইটা কোক্সিসাইড প্লাস ঠান্ডার জন্য আর আপনার রক্ত আমাশার জন্য কোক্সিসাইড প্লাস অত্যন্তই কার্যকর একটি ভূমিকা পালন করে। আপনারা চাইলে আপনাদের হাঁস মুরগি ভাই বারো মাস আপনারা ফ্রিতে একদম বিনা টাকায় এই ঔষধগুলো চাইলে আরও ব্যবহার করতে পারবেন। আরও কিছু ঔষধ আছে, এগুলো আমি আরেকদিন আপনাদেরকে ভিডিও করে দেখাবো, সরকারি ওষুধ যেগুলা কিনতে কোনো টাকা পয়সা লাগে না। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।